Daraz থেকে কীভাবে যে কোনো প্রোডাক্ট অর্ডার করবেন। তো চাইলে খুব সহজে আপনার মোবাইল ফোনের মাধ্যমে দারাজ থেকে যে কোনো প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। তো কীভাবে অর্ডার করবেন মোবাইল ফোনের মাধ্যমে এই ভিডিওতে সম্পূর্ণভাবে দেখিয়ে দেবো।
তো
এখান থেকে ডিসকাউন্টে যে কোনো প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। তো কীভাবে অর্ডার করবেন এই ভিডিওতে সম্পূর্ণভাবে দেখিয়ে দেবো। তো প্রথমত যে কোনো প্রোডাক্ট অর্ডার করার জন্য আপনি প্রোডাক্টটি সিলেক্ট করে নেবেন, যে প্রোডাক্টটি অর্ডার করতে চান।
তো
যে প্রোডাক্টটি অর্ডার করবেন জাস্ট হোম স্ক্রিন থেকে ক্লিক করে দেবেন, অথবা উপর দিকে সার্চ বার রয়েছে, এখানে সার্চ করে নিতে পারবেন কি প্রোডাক্ট লাগবে আপনাদের। তো সার্চ করে দেওয়ার পর এখানে অসংখ্য প্রোডাক্ট পেয়ে যাবেন। তো এখান থেকে আপনাদের পছন্দের প্রোডাক্টটি সিলেক্ট করে নেবেন। তো যে প্রোডাক্টটি অর্ডার করবেন জাস্ট ওটাতে ক্লিক করে দেবেন। এরপরে এরকম দেখতে পাবেন। এখান থেকে আসল প্রোডাক্টটা জানার জন্য আপনাদের রিভিউগুলো ভালোভাবে দেখে নেবেন এবং দেখতে পাবেন যে নিচের দিকে তো রিভিউ ভালো থাকলে আপনি প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। তো অর্ডার করার জন্য এখানে অ্যাড টু কার্ডে ক্লিক করে আপনি একসাথে একাধিক প্রোডাক্ট অর্ডার করতে পারেন। অ্যাড টু কার্ডে ক্লিক করে কার্ড অপশন থেকে এখানে সাইজগুলো দিয়ে দেবেন, আপনি যে সাইজের অর্ডার করতে চান জাস্ট সাইজ দিয়ে দেওয়ার পর। তো এছাড়া এখান থেকে সরাসরি অর্ডার করার জন্য বাই নাও অপশনে ক্লিক করে দেবেন। এরপর এখানে সাইজটা সিলেক্ট করে জাস্ট বাই now click করে এখানে অ্যাড্রেসটা দিতে হবে। আপনাদের উপর দিকে অ্যাড্রেস অপশন চলে আসছে। তো এছাড়া আপনি যদি একাধিক প্রোডাক্ট একসাথে অর্ডার করতে চান তাহলে আপনাদেরকে প্রোডাক্টটি অ্যাড টু কার্ট করে নিতে হবে। তো আলাদা আলাদা দুটি প্রোডাক্টও একসাথে অর্ডার করতে পারেন। তো প্রোডাক্টগুলো জাস্ট অ্যাড টু কার্ট করে নেবেন। তো আমি এই প্রোডাক্টটাও একসাথে অর্ডার করে দেখিয়ে দেবো। তো অ্যাড টু কার্ট অপশনে ক্লিক করে দেবেন, আপনাদের কোন কালারটা নিতে চান জাস্ট ক্লিক করে দেবেন।
তো
এরপরে এক বা একাধিক প্রোডাক্ট অ্যাড টু কার্ট করে নেওয়ার পর কার্ড অপশনে চলে যাবেন। তো নিচের দিকে কার্ড অপশন রয়েছে, এখানে কার্ড অপশনে ক্লিক করলে আপনি দেখতে পারেন যে এইমাত্র এই প্রোডাক্টগুলো কার্ট করা হয়েছে।
তো
কার্ড অপশনে চলে আসার পর নিচের দিকে দেখবেন যে কার্ডের পাশে রয়েছে টিক মার্ক অপশন, এখানে ক্লিক করে দেবেন কয়টা প্রোডাক্ট একসাথে অর্ডার করতে চান। তো আমি এখানে তিনটা প্রোডাক্ট একসাথে ক্লিক করে দিলাম। এরপর এখানে চেক আউট অপশন রয়েছে, এখানে ক্লিক করে দেবেন। এরপর দেখবেন যে এখানে তিনটা প্রোডাক্ট একসাথে অ্যাড হয়ে গেছে।
তো
তো এই নিয়মটি ফলো করে সহজেই এক বা একাধিক প্রোডাক্ট অর্ডার করতে পারবেন এবং আপনাদের একই সেলারের কাছ থেকে কিনলে ডেলিভারি চার্জ একই হবে। তো এরপর উপরের দিকে অ্যাড্রেস অপশন রয়েছে, এখানে অ্যাড্রেসে ক্লিক করবেন।
তো এরপর আপনাদের এখানে
অ্যাড্রেস অ্যাড করে থাকলে অ্যাড করে নেবেন। এছাড়া অ্যাড অ্যাড্রেসে ক্লিক করে এখানে আপনাদের নাম, ফোন নাম্বার সব কিছু দিয়ে অ্যাড্রেসটা অ্যাড করে নেবেন। এরপর সেভ অপশনে ক্লিক করে দেবেন।
তো
অ্যাড্রেসটা সিলেক্ট করে দেওয়ার পর এখন অর্ডার করার জন্য প্রেস অর্ডার অপশন রয়েছে, এখানে প্রেস অর্ডারে ক্লিক করতে হবে।
তো এরপর কনফার্ম।
কনফার্ম অর্ডারে ক্লিক করে আপনি অর্ডারটা কনফার্ম করে নেবেন। তো এই নিয়মটি ফলো করে দারাজ থেকে যে কোনো প্রোডাক্ট অর্ডার আপনি মোবাইল ফোনের মাধ্যমে করতে পারবেন। তো সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে পরবর্তীতে আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।